সকল আপডেট অবশ্যই করব। তো দর্শক, ইতিমধ্যেই এখন আমি জানিয়ে দেবো সবজির আপডেট নিউজটা। এক এক করে সব সবজি কিন্তু আগে দেখানোর চেষ্টা করছি। লাউ, মিষ্টি কুমড়া, শসা, কপি, লেবু, আলু, মূলো, বেগুন, কাঁচামরিচ, পটল। তো সরাসরি কিন্তু আজকে ঢেঁড়স, সরাসরি কিন্তু জানিয়ে দেবো বাজারের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমান সবজির বাজার, আলু কত করে?
আলু হলো পাইকারি দাম বাড়ছে কেজি 5 টাকা।
5 টাকা।
হ্যাঁ, বর্তমান পাইকারি 20 টাকা, খুচরো 25 টাকা।
মূলো?
মূলো পাইকারি হলো 1500, 1400 টাকা। আর খুচরো বেচতেছি 40 টাকা।
40 টাকা।
কেজি 35 টাকা কিনা, 40 টাকা খুচরো বেচা।
আচ্ছা, বেগুন?
বেগুন 42 টাকা কিনছি, 50 টাকা বিক্রি করতেছি।
ধন্যবাদ ভাই।
আর ফুলকপি 50 টাকা কেজি কিনা, 60 টাকা বিক্রি করতেছি।
60 টাকা বিক্রি। কাঁচা?
কাঁচামরিচ 85 টাকা কিনছি, 100 টাকা বিক্রি করতেছি।
শসা?
শসা 35 টাকা কিনা, 40 টাকা বিক্রি।
পটল?
পটল গত হাটের চেয়ে দাম বেশি আজকে।
আচ্ছা, কত?
আজকে 30 টাকা কিনছি, 40 টাকা বিক্রি করতেছি।
বেগুনের দাম?
বেগুন কিনা ভাই 42.5 টাকা কেজি, বিক্রি করতেছি 50। আর হলো লাউ, লাউর দামও বেশি, 35 টাকা পিস কিনা, আর বিক্রি করতেছি 40 টাকা।
মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি কিনা, 40 টাকা কেজি বিক্রি। আর ঢেঁড়স কিনা 50, বিক্রি হচ্ছে 60 টাকা।
লেবু?
লেবু হলো 60 টাকা কিনছে আজকে, 60 টাকা কিনছি, 70 টাকা বিক্রি করতেছি।
আলহামদুলিল্লাহ, ব্যবসা কিরকম হচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু দাম বেশি ভাই, গত হাটের চেয়ে একটু বেশি। এ সপ্তাহে সবকিছুই দাম বেশি, পেঁয়াজের বাজার একটু বেশি, আপনার রসুনের দামও একটু বেশি, আর কাঁচা সবজি মেলাটুক বেশি, কেজি 5 টাকা বেশি।
বাজার কমার কোনো
না, পরিকল্পনাই নাই, একটু বেশি হবে বাজার।
দর্শক, এক এক করে কিন্তু আজকে আমি সবজির বাজারটা জানিয়ে দিলাম। আসলে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে আমি প্রতি হাটেই কিন্তু এই সবজির আপডেট নিউজটা কিন্তু জানানোর চেষ্টা করি। এখানে দেখেন সবজি সবাই কিন্তু বিক্রি করছে, কত টাকা বিক্রি করছে, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু প্রচুর পরিমাণ সবজি ওটা বেচা করে, কিন্তু বর্তমান একটু সবজির বাজার একটু হলেও দাম মনে হয় আজকের একটু বেশি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে।
কত করে আলু বিক্রি করতেছেন?
আলু বেচতেছি 25 টাকা কেজি।
25 টাকা কেজি?
হ্যাঁ।
মূলো কত?
মূলো 40।
ফুলকপি?
ফুলকপি 60 টাকা কেজি।
বর্তমান বেগুনের মূল্য কত?
বেগুন 50 টাকা কেজি, দেশাল বেগুন।
টাকা কেজি। লাউ কত করে পিস বিক্রি করছেন?
লাউ 50 টাকা পিস আছে, 40 টাকা আছে।
এরকম।
হ্যাঁ।
তো দর্শক, এভাবেই কিন্তু আজকের সবজির আপডেট নিউজটা কিন্তু জানানোর চেষ্টা করছি। থেকে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু এই মুহূর্তে কিন্তু সবজির বাজারে যে দামটা তুলনামূলক আজকের হাটে কিন্তু একটু হলেও একটু বেশি। তো সেই জন্য কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে, এভাবেই কিন্তু সবজির বাজারটা আমি মাঝে মধ্যেই দিয়ে থাকি। তো আজকের সবজির বাজার থেকে জানতে পারলাম যে কপি, বেগুন ও আলু, তা সব আপডেটই কিন্তু আজ দিয়ে দিলাম। তো প্রতি হাটে খবর পেতে হলে, প্রতি হাটের খবর জানতে হলে অবশ্যই সোনালী টিভি পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। দেখেন সবাই কিন্তু আজকের দৃশ্যটা কিন্তু সবাইকে দেখানোর চেষ্টা, এভাবেই কিন্তু সবজির আপডেটটা দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।